মানুষ অভ্যাসের দাস, এটাই সঠিক। আমরা আমাদের শরীরকে যেই অভ্যাসে পরিণত করব, শরীর কিন্তু সেই অভ্যাসেই পরিচালিত হবে। সেই রকমই আমি কিভাবে আমার অভ্যাসটা চেঞ্জ করে আমার লাইফের রুটিনটা চেঞ্জ করে নিয়েছি, সেই একটা ভিডিও কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা কিভাবে আমার ঘুম ভাঙলো আর কী কী করি এই নিয়ে। Hi friends, welcome to my channel Ritu's real life. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? যদিও সকালের ব্লগটা আমি বিকালবেলা আপলোড দিচ্ছি, কারণ একটু কাজ করতে হয়। এই তো দেখুন, সকাল সকাল খুব ভোরবেলা ঘুম থেকে উঠে গেছি, দেন আমি এরকম রেডি হয়ে গেছি কারণ আমি মর্নিং ওয়াকে যাব। আর এখানে আমার মহাশয় ঘুম থেকে উঠে গিয়েছে, সে ঘুম থেকে উঠে পড়ে গেছে এক দ্বন্দ্বতে কোন জুতা পরে সে আমার সাথে মর্নিং ওয়াকে যাবে। যদিও আমি আমার লাইফের রুটিনটা কিন্তু প্রায় দেড় থেকে দুই মাস ধরেই এরকম করে ফেলেছি। কিছুদিন ধরে ইব্রাহিম আমার সাথে যোগদান দিয়েছে এই সকালবেলার এই কার্যকলাপে। প্রথমেই বলে নিই, আমরা জামাই বউ দুজনে কিন্তু প্রচুর ঘুম পিপাসু, আমরা ঘুমাতে খুব ভালোবাসি। তার মানে এই না যে আমাদের কাজ ধাস কর্মধর্ম সব ফেলে দিয়ে আমরা শুধু সারাদিন ঘুমাতে থাকি, একদমই না। ইব্রাহিমের যখন সকালবেলা অফিসের কাজ থাকে তখন সে খুব ভোরবেলা ঘুম থেকে ওঠে, আর আমার যখন সংসারে খুব সকালবেলা আমাকে প্রয়োজন হয় আমি কিন্তু তখন সেই সকালবেলাই উঠি। তারপরও থাকে না মানুষের একটা অভ্যাস, সেরকম অভ্যাস যখন তখন আমরা ঘুমাতে খুব ভালোবাসি। এমন তো হয় আমাদের মধ্যে আমরা দূরে কোথাও দেশ থেকে বাইরে, দেশের বাইরে ট্যুরে গেলেও আমরা বাইরে ঘোরাঘুরি বাদ দিয়ে আমরা দুজন মিলে ঘুমাই, কারণ আমরা মনে করি যে ঘুমালে মনে হয় আমাদের মাইন্ডটা ফ্রেশ লাগবে। এর জন্যই বললাম যে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে কিন্তু ঘুম পিপাসু, আমরা ঘুমাতে খুব ভালোবাসি। আমাদের মতন কারা কারা আছেন যারা এরকম ঘুমাতে ভালোবাসেন? এই তো দেখুন, আমাদের বাসা থেকে একটু দূরেই কিন্তু আমাদের অনেক সুন্দর একটা মাঠ, যেখানে রাস্তাটা অনেক সুন্দর করেছে, এখানে হাঁটাহাঁটি করতে এখন আরও বেশি ভালো লাগে। আমার মহাশয় তো বাসা থেকে বের হয়ে সেই রকম দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, আমি তো তার সাথে পারি না বাবা, কারণ তার পা অনেক লম্বা লম্বা, তার স্টেপ অনেক বড় বড়, আমি তার সাথে তো একদমই মিল করে হাঁটতে পারি না বা দৌড়াতেও পারি না, আমি আমার মতন চলি। যেটা বলছিলাম যে মানুষ অভ্যাসের দাস। যেমন আমি আমাকে দিয়েই বলি, আমি যেই মানুষটা সকালে ঘুম থেকে সাড়ে সাতটা সাতটা নাগাদ উঠতাম, আর ইব্রাহিম তো কাজ টাজ না থাকলে সে দশটা এগারোটা পর্যন্ত ঘুমাতো। আর সেই মানুষ কেন আমাদের মনে হলো যে না, আমাদের হাঁটাহাঁটি করতে হবে, আমাদের এই রুটিনটা চেঞ্জ করতে হবে, এত ঘুমানো আমাদের জন্য মারাত্মক একটা হ্যাবিট হয়ে দাঁড়াচ্ছে। তখন আমি চিন্তা করলাম যে না, প্রথমে আমাকে স্টেপটা উঠাতে হবে, তারপর আস্তে আস্তে দেন আমি ইব্রাহিমকে আমার সাথে যোগদান দিতে তাকে আমি এক প্রকার ফোর্স করবো আর কি। তো প্রায় দেড় থেকে দুই মাস ধরেই আমি এরকম হাঁটাহাঁটি সকালবেলা চালাচ্ছি। সময় পেলে তো আমি বিকেলবেলাতেও যাই, কারণ এখন যেহেতু দিনটা ছোট ওরকমভাবে সময় পাওয়া যায় না, তাই বিকালে সময় যাই আর কি, কিন্তু ওইটা ওইরকমভাবে রুটিন করা নেই। কিন্তু সকালবেলা প্রত্যেক দিন আমি ঘুম থেকে উঠি।
আর এখন যখন আমার মহাশয় দেখলো যে আমি সাড়ে পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠে একা একা এরকম হাঁটাহাঁটিতে যাই, তখন সে বললো যে সকালবেলা তুমি একা একা যাও, তাহলে তোমার সাথে আমিও যাব, তুমি কেন আমাকে ডাকো না? তখন আমি বললাম যে তুমি যদি বিরক্ত হও এত সকালবেলা ঘুম থেকে উঠবে, তাই তোমাকে আমি ওইভাবে ডাকি না, আমি একাই যাই। সে বললো যে না, আমি তোমার সাথে যাব। তো কিছুদিন যাবৎ সে আমার সাথে প্রত্যেক দিন যায়। আর এই যে আমাদের বাড়ির বিচ্ছু বাহিনীগুলো, ওরা তো ওদের মাদ্রাসা বা স্কুলের জন্য প্রতিদিন যেতে পারে না, কিন্তু শুক্রবার বা কোনো অফ ডে থাকলে তারা আমাদের সাথে এরকম সকালবেলা যায়। তো এটা ছিল আমাদের আজকের ভিডিওটা। আমরা সকালবেলা ঘুমতে গিয়েছিলাম, ওদের মাদ্রাসা স্কুল বন্ধ ছিল। আর আমার মহাশয় তো এখন সে এত পারফেক্ট হয়ে গিয়েছে, সে এখন দুই বেলা করে ব্যায়াম করে, সকালে একবার রাতের বেলা একবার। সে তার ওজন কমাবে। এখন তো সে আমাকে ধন্যবাদও দেয়, সে বলে যে তোমার সাথে সাথে আমার এই অভ্যাসটা করে এখন আমার শরীর আগের চেয়ে অনেক ভালো লাগে। আসলে ব্যায়ামটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী, শুধু যে ওজন কমানোর জন্য বা অন্য কিছুর জন্য তা না, ডায়াবেটিস বা অন্য কিছু আদার্স তার একদমই না। আসলে ব্যায়ামটা করা হচ্ছে আমাদের শরীরের যে একটা ক্যালোরি, এই ক্যালোরি কমানো, প্লাস হচ্ছে আমাদের সকালবেলা ঘুম থেকে উঠলে দেখবেন আপনার মাইন্ডটা প্রচুর ফ্রেশ লাগে, কারণ সকালবেলার যে আবহাওয়াটা একদম ফ্রেশ থাকে। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে বেশ ভালো লাগে। এইদিকে দেখুন বাচ্চাগুলো ইব্রাহিমের ব্যায়াম দেখে কি পরিমাণ অদ্ভুত রকমের ব্যায়াম করছিল। আমি তো ওদের ব্যায়াম দেখে পুরাই অজ্ঞান হয়ে যাচ্ছিলাম আর হাসতেছিলাম, বলতেছিলাম এটা কোন স্টাইলের ব্যায়াম, আমি তো আজকে ভিডিও করছি, তোমরা যে এরকম ব্যায়াম করছো মানুষ তো আমাকে ট্রোল করবে, নানান কথাবার্তা বলবে। তারা বললো করুক না, আমরা যেই রকম পারি সেরকম। আসলে বাচ্চারা আসলে এরকমই হয়, বড়দের কাছ থেকেই শিখে। আমরা বড়রা যা যা করি ওরাও আমাদের দেখে দেখে ওইগুলোই করতে চায়। এই যে দেখুন কত সুন্দর একটা সকাল, আর আমার কাছে এত ভালো লাগছিল। শুধু যে নিজের এক্সারসাইজের জন্য তা কিন্তু না। বেলা উঠে যখন আমি আর ইব্রাহিম দুজন মিলে হাঁটতে বের হই, এই সুন্দর একটা সকাল উপভোগ করি দুইজন মিলে, যেখানে থাকে না কোনো টেনশন, কোনো ঝামেলা। একদম সকাল সকাল ঘুম থেকে উঠে মাইন্ডটা ফ্রেশ করে দুজন মিলে হাঁটতে চলে যায়। আমাদের দুজনে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করা হয়ে যায়, এক্সারসাইজও হয়ে যায়, এবং আল্লাহর দেওয়া যে এত সুন্দর প্রকৃতি, এটাও ভালো লাগে। আর আমরা হাঁটতে হাঁটতে খেয়াল করলাম ও কেন জানি ওর মুভমেন্ট এরকম করে ও হাঁটছিল, তখন আমি এটাকে ক্যাপচার করলাম আর কি। প্রতিদিন আমি বের হই কিন্তু ওইভাবে ভিডিও করা হয় না, কারণ হাতে মোবাইল নিয়ে এইভাবে ভিডিও করাটা বা হাঁটাহাঁটি করাটা আমার কাছে একদমই কমফোর্টেবল মনে হয় না। কিন্তু আজকে আমি একটু ব্রেক দিয়ে বললাম যে না, ফোনটা আজকে হাতে করে নিয়ে যাই, একটু ভিডিও করি আমার ফ্রেন্ডসদের সাথে, আমি একটু শেয়ার করি যে সকালটা আমার কীরকম কাটে। লিটারেলি আমি সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে যতটুকু আল্লাহর মানে নাম নিয়ে ইবাদত করার দরকার সেটা আমি করে এভাবে আমি সকালবেলায় বের হয়ে যাই। আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতন আমি এরকম হাঁটাহাঁটি করে বাসায় এসে একটু রেস্ট নিয়ে তারপর আমি ব্রেকফাস্টের জন্য সব কিছু রেডি করি, তারপর ব্রেকফাস্ট খাই। আমি যে লিটারেলি একদম ধরা বাঁধা ডায়েট করি তা কিন্তু না, মানে আমার সাধ্যের মধ্যে যতটুকু আমার শরীরে মানে পারবে ঠিক ততটুকু ডায়েট। আমি খুব স্ট্রিক্ট ডায়েট কখনোই ফলো করতে পারি না, কারণ আমার মনে হয় যে আমি পনেরো দিন বা বিশ দিন স্ট্রিক্ট ডায়েট ফলো করলাম, তারপরে আমি করতে পারলাম না, ওটাতে আমার মনে হয় যে ভালো থেকে মন্দটাই বেশি হয়। আর আমার অত ধৈর্য নাই ভাই যে আমি একদম স্ট্রিক্ট ডায়েট ফলো করে আমার ওজন পনেরো থেকে বিশ কেজি আমি কমিয়ে ফেলবো, এটা আমার পক্ষে সম্ভব না। কারণ আমি এরকম স্ট্রিক্ট ডায়েট কখনোই ফলো করতে পারি না, আমার অত ধৈর্য নেই। তাই আমি যতটুকু পারি আগের থেকে খাবার অনেকটা নিয়ন্ত্রণে করে যতটুকু ডায়েট আমি করতে পারি, আলহামদুলিল্লাহ আমি এরকম কম ডায়েট করেই কিন্তু আমি দেড় মাসে প্রায় সাত থেকে আট কেজি ওজন কমিয়েছি। আমার কাছে কেন জানি মনে হয় এরকম স্ট্রিক্ট ডায়েট করার চেয়ে এরকম নর্মালি আস্তে আস্তে করে যখন শরীরটা আপনার একটা সাপোর্টে চলে আসবে, তখন আপনি এরকমই একটা অভ্যাস হয়ে যাবে কম খাওয়ার বা এরকম হাঁটা চলার করার, তখন আস্তে আস্তে হয় কি যে এরকম ওজনটা এরকম কমতেই থাকে বা যতটুকু আছে এর থেকে আর বাড়ে না। আগে যেমন আমি তিন বেলায় ভাত খেতাম, এখন আমি কোনো কোনো দিন চলে যায় যে আমি সারাদিনই একবারও ভাত খাই না, অন্য কিছু খাই। তার মানে এই না যে আমি প্রত্যেক দিন ভাত না খেয়ে থাকি, তাও কিন্তু না। হঠাৎ একদিন ভাত খাচ্ছি, দেখা যায় সকালেও খাই না, আবার কোনো দিন তিন বেলাও খাচ্ছি, মানে এরকম করে আর কি আমি আমার ডায়েটটা করি। লিটারেলি আমি যে আগের মতন খুব বেশি খাবার খাই তাও কিন্তু না,
আমি আমার মন মতন খাই কিন্তু কম খাই। আর এই যে দেখছেন আমরা তারপর দেন বাসায় চলে আসি। বাসায় আসার পথে রাস্তায় এরকম একটা শিউলি ফুলের গাছ ছিল, ওইখানে নিচে এইরকম ফুল পড়েছিল, আমার কাছে খুব ভালো লাগে শিউলি ফুল। তারপর বাসায় এসে খুব অল্প পরিমাণে আমি একটু খিচুড়ি রান্না করেছিলাম, যেটা আমি আচার দিয়ে খেয়েছি। ভিউয়ার্স, এই ছিল আমার সকালের ছোট্ট একটা মিনি ব্লগ। জানি না কার কাছে কেমন লেগেছে, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।